আরে রবিন, শোন, গতকাল গরুর গাড়িতে চড়তে গিয়ে গরুর লেজ ধরে ফেলেছিলাম, ভাবলাম দড়ি ধরেছি। কি বললি দোস্ত? ওহ ওহ ওহ, কত মজা পাইলাম, হায় হায়, ওহ ওহ ওহ, কি!
উফ, দড়ি না ল্যাজ, এইটা বুঝতে পারলি না? গরু কি তোকে মাপ করেছে?
গরু আমার দিকে তাকিয়ে বলছিল, আরে ভাই, আমি গাড়ি টানি, তুই না।
হাসতে হাসতে, তুই সত্যিই আমাদের গ্রামের কাণ্ডারি।
মাথা নেড়ে, জানিস, মা বলে আমি নাকি এত বকবক করি যে মোরগও ভোরে ডাকতে ভয় পায়।
পেট ধরে হাসে, হা হা হা, তাইলে মোরগও তোকে ভয় পায়। তবে তোকে একটা নতুন নাম দেওয়া যায়, বকবক মোরগ।
অভিমানী ভান করে, আচ্ছা তাহলে আমি ডাক দিয়ে দিই, তুই কুকুর ডাক দে।
হা হা হা, আমি কুকুর? তবে তুই থাকবি হাঁস, সারাদিন শুধু ক্যাক ক্যাক।
মনে আছে দূর প্রতিযোগিতা? তুই গন্তব্যে পৌঁছানোর আগেই বসে পড়েছিলি আর বলেছিলি, আমি এবার বিচারক।
আরে, আমি ক্লান্ত হয়ে বিচারক হলাম, এটা তো বুদ্ধি। বুদ্ধি না, আলসেমির মাস্টার।
তুই জানিস না, বিচারক হলে দৌড়াতে হয় না, শুধু বাঁশি বাজাতে হয়।
তোর মাছ ধরার কথা মনে আছে? জাল ফেলে নিজেরই পা আটকে ফেলেছিলি।
হা হা হা, ঠিক বলছিস, তখন তো সবাই বলছিল মাছ নয়, রবিন ধরা পড়েছে। আরে তুই বলছিলি, তাহলে এইবার আমাকে রান্না করে খাস।
সাবধান সজল, এত হাসিস না, দাঁত পালিয়ে যাবে।
দাঁত পালালেও কি আসে যায়, আমি তোকে দেখে হাসতেই পারব। ঠিক বলছিস, তোর বকবকানি শুনলেই হাসি পায়।